Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার আজকে একটা নতুন একটা ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. তো আমার এই ব্লগটা করার কারণ, কিছু ফটো আমার ফোনে ছিল, ওগুলো না কিছু মধুর মুহূর্তগুলো জাস্ট স্মৃতি হয়ে রাখার জন্য এগুলোই করা। তো দেখো, আমার আজকের ব্লগটা করছি একটাই কারণ যে জীবনে খারাপ সময় না কেউ পাশে থাকে না, শুধু পিছন ফিরে তাকাবে বাবা মা। খারাপ সময়ই যারা থাকে তারাই তো আসল বন্ধু বলো। কিন্তু তুমি একটা বিপদে পড়ে দেখো, খারাপ সময় তুমি কাউকে পাবে না। দেখো তোমার খুব আনন্দ, তুমি ভালো আছো, খুব সুখে আছো, তাতেও মানুষের খুব কষ্ট লাগে, কিছু কিছু মানুষের আমি দেখেছি। তবে কি বলতো, স্বার্থের দুনিয়া এটা। এতদিনে এটা বুঝতে পেরেছি যে প্রত্যেকটা মানুষ তার স্বার্থ নিয়েই ব্যস্ত। আমি এই কথাগুলো বলছি, কেউ হয়তো ভাবছে যে আমি কাউকে জ্ঞান দিচ্ছি বা কাউকে শুনিয়ে, কাউকে শোনানোর জন্য কথাগুলো বলছি, সেরকম নয়। তুমি একবার বিপদে পড়ে দেখো, তোমার কাছে কেউ নেই, শুধু তোমার বাবা মা, ভাই বোন এরাই হয়তো থাকবে, কিন্তু তোমার আপনজন যাদের তুমি খুব কাছের বন্ধু ভাবতে, তারাই তোমাকে পর করে দিয়ে চলে যাবে। এটা এতদিনে আমি বুঝতে পেরেছি। আর এটাই কথা বলার যে কিছু কিছু মুহূর্ত আমার কাছে মনে পড়ে, মনে পড়লে খুব হাসি পায়। আবার কিছু কিছু মুহূর্ত আছে না, যেগুলো মনে পড়লে খুব কষ্ট লাগে যে আমি এই মুহূর্তগুলো কাটিয়ে এসেছি জীবনে। পিছু ফিরে তাকালে খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে। তো তোমরা খুব ভালো থাকো। যদি ব্লগটা ভালো লাগে তাহলে please like, comment, share করো। Tata, bye.